মনের কথা প্রাণের সুর, গজল আসছে প্রচুর, তাই দেখতে থাকুন M S Raj official channel.
পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়।
Like, share, comment and subscribe করুন।
ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল, বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজরের সময় দুরাকাত, এবং ওই সময়টাই কেন হলো ফরজ? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন পিতা আদম আর মা হাওয়াকে এই দুনিয়ার মধ্যে গন্দম খাওয়ার কারণে পাঠালেন, দুজনকে দুই প্রান্তে বিশ্বের, একজনকে পাঠালেন জেদ্দায়, একজনকে পাঠালেন লঙ্কায়। যখন তানাদের ক্ষমা ক্ষমা করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনশো বছর পরে তানাদের মিলন হলো ওই আরাফাতের ময়দানে। আরাফাতের ময়দানে যখন মিলন হয়েছিল তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানালেন পিতা আদম আর মা হাওয়া। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিতা আদমকে উদ্দেশ্য করে সেদিন এক খবর এসেছিল। কি খবর? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। কিসের? খোদার নামে দুই রাকাতার, খোদার নামে দুই রাকাতার, দুই রাকাত বাপ মার। যখন পিতা আদম শুকরিয়া আদায় করছিলেন আল্লাহর তরফ থেকে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন খবর পাঠালেন, ওভাবে শুকরিয়া আদায় করলে হবে না, চার রাকাত নামাজ আদায় করতে হবে। আর পিতা আদম সেদিন আল্লাহর হুকুমে চার রাকাত নামাজে যখন নামাজ পড়তে দাঁড়ালেন সেদিন দু রাকাত নামাজ আদায় করেছিলেন। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, তিনি কেন দু রাকাত নামাজ পড়লেন? আল্লাহ পাক তো হুকুম দিলেন চার রাকাতের, কিন্তু দু রাকাত নামাজ কেন পড়লেন সেই সম্পর্কে লিখছে, দেখুন।
খোদার নামে দুই রাকাতার, খোদার নামে দুই রাকাতার, দুই রাকাত বাপ মার। খোদার নামে দুই রাকাতার, দুই রাকাত বাপ মার। আর দু চার রাকাত নামাজ পড়ে, খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। কেন দুই রাকাত পড়লেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ, এ মহাপুরস্কার ও ভাই মহাপুরস্কার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচশো দিল। দুপুর বেলায় চার রাকাত জোহরের নামাজ কেন হলো তাই সেই সম্পর্কে লিখছে দেখুন, একরকম রাখুন। নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। তখন আল্লাহ কি বলে? বলে আল্লাহ খলিলুল্লাহ, বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শকর পড়তে হয়। দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেই, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়। তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। ওই নমরুদের আগুন থেকে যখন রক্ষা পেলেন ইব্রাহিম নবী চার রাকাত নামাজ আদায় করেছিলেন। তাই ওই সময় আমরা জোহরের নামাজ চার রাকাত আদায় করি। তো আসরের নামাজ চার রাকাত কেন হলো আর বিকাল বেলায় কেন হলো সেই সম্পর্কে কোন হাদিসে উল্লেখ আছে সাত দিন মাছের পেটে ইউনুস নবী ছিলেন, কোন হাদিসে আবার আছে চল্লিশ দিন, এবং কোন হাদিসে এসেছে একচল্লিশ দিন। কবি একটাকে নির্ধারিত করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, খোদা নামাজ পড়ে নেবে। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে দুই রাকাতার, খোদার নামে দুই রাকাতার, দুই রাকাত বাপ মার, খোদার নামে দুই রাকাতার, দুই রাকাত বাপ মার, চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা আধার আলো আকাশেতে করছিল যে খেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, ওই ওকে মারে নাকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। তওবা করো নামাজ পড়ো জপো তাসবিহ মালা, তওবা করো নামাজ পড়ো জপো তাসবিহ মালা, পঞ্চাশের বদল পাঁচশো দিল। সব যখন দুই চার চার জোড় হলো, মাগরিবের নামাজ বিজোড় কেন হলো এবং ওই মাগরিবের সময় কেন হলো? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ঈসা নবীর আব্বা জান ছিলেন না, তিনি এই দুনিয়ার মধ্যে বিনা বাপে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে পাঠালেন মা মরিয়া মা মারিয়ামের গর্ভ হতে। তখন সেই সময় ইহুদিরা ঈসা নবীকে কটাক্ষ করতেন, হে ঈসা তোমার তো আব্বা নেই, তুমি এই দুনিয়াতে তুমি এক কলমা পড়ো যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহটা কে? তোমার আব্বা তো দুনিয়ার মধ্যে নেই, বিনা বাপে তুমি দুনিয়ার মধ্যে এসেছো, তোমার আব্বাটা কে? ওই যার নাম নাম প্রচার করছো সেটা নাকি? যখন এই কটাক্ষ করতেন সেই সময় কি ঘটনা ঘটলো এবং কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, আর চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন তিন রাকাত পড়লেন? খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, বাপ ছিল না, তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব। শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, শোন রে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল। সব শেষে এশার নামাজ রাত্রে কেন হলো, চার রাকাত কেন হলো, এবং এশার নামাজ পড়লে কি ফাজিলাত, তাই কবি শেষ কথায় লিখছে দেখুন। খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা। আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে, দরিয়া হলো ফাঁক। যখন সেই ফেরাউনের সাঙ্গ পাঙ্গরা যখন মুসা নবীর পিছনে ছিল, তখন সেই সময় ওই নীল নদের সামনে মুসা নবী হাজির। তখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ এবার কি হবে? আল্লাহর হুকুমে তার আশা বাড়ি যখন সেই নীল দরিয়ায় মারা হলো, সঙ্গে সঙ্গে সেই নীল দরিয়ায় রাস্তা হয়ে গেল। তারপর কি হলো? মুসা নীল দরিয়ায় আশা মারে, দরিয়া হলো ফাঁক। নীল দরিয়ায় আশা মারে, দরিয়া হলো ফাঁক। আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল এশা। আর আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, আশা তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এই এশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত। চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়।